এখানে নেট চলছে আজ থেকে এক সপ্তাহ আগে জামতলা থেকে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে পেটকুল চাঁদ ব্রিজের কাছে, গ্রামটার নাম আমার মনে নেই, তবে মাদ্রাসা জলসা। একটা হারামখোর নেতা, মুখে দাড়ি নেই, জনগণের হারাম মাল খায়, বাঁদরের বাচ্চা, হারামের বিরুদ্ধে কথা বলেছি, আমাকে থ্রেট করছে। এই, যারা আলেমদের দিকে আঙুল তোলে, উলামাদের দিকে আঙুল তোলে, মনে রাখবেন এদের রক্তে দোষ আছে। এই বাবু, যারা এখানে বসেছেন, আপনারা জ্ঞানী মানুষ, বুঝে ওয়াজ শুনুন। আমি এখানে পার্টি করতে আসিনি, রাজনীতি করতে আসিনি, আর আপনাদের এখানে আমি ভোটেও দাঁড়াবো না। তবে একটা সিম্পল কথা বলে যায়। আচ্ছা বলে, কোন পার্টির নেতা, কোন সে সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, আর এখন আবার আইএসএফ বেরিয়ে, যে কোনো পার্টির নেতা ভোট প্রচারে এসে আচ্ছা আপনাদের বলে, এই মুসলমান, তোমরা যারা আমাদের ভোটার, খবরদার, তোমাদের কোরআন বলেছে ওয়াহাররামা রেবা, সুদ তোমাদের জন্য হারাম, এটা কোরআন বলেছে। আর তোমাদের নবী বলে গেছে সুদের বড় গুনাহ আল্লাহর সাথে যুদ্ধ করা, আর সুদের ছোট গুনাহ আপন মাকে বিয়ে করা। সুতরাং মুসলমান তোমরা সুদ খাবে। ভাই, বহুত আল্লাহর ওলিরা এসে ভরে গেছে, মানে দাঁড়ানোর জায়গা নাই। আমি আপনাদের একটু অনুরোধ করছি, সামনের দিকে একটু চেপে আসুন। পার্টির নেতা আজ পর্যন্ত ভোট প্রচারে এসে মানুষকে সুদ খাওয়া হারাম এটা বোঝায়, কথা বলে না না কেন? ওরা ভালো করে জানে গ্রামে 100-র মধ্যে 98টা বাড়িতে গ্রুপ লোন বন্ধন লোন চলে। হ্যাঁ না না, তাহলে আমরা যদি বলি শালা আমাদের।
ভোট কেউ দিবি, তা ওরা জাহান্নামে যায় যাক, আমার ভোটের দরকার। হ্যাঁ না না, জোরে বলো। কোন পার্টির নেতা এই মাঠে একটা নির্বাচনীয় সভা হচ্ছে, এখন সে তৃণমূলের হোক সিপিএম এর হোক, বিকালবেলা মিটিং হচ্ছে, এটা মুসলিম এলাকা, মসজিদে আসরের আজান হচ্ছে, কোন নেতা মাইকে বলেছে, এই মুসলমানেরা তোরা তো আমাদের ভোটার, তোদের তো ভোট নিয়ে আমাদের দরকার, এখন তো ভোটের এক সপ্তাহ বাকি, যা চলে যা, তোদের মিটিংয়ে থাকতে হবে না, মসজিদে আসরের আজান হচ্ছে, মসজিদে চলে যা, গিয়ে আসরের নামাজটা পড়। কথা বলে না? বলে বলে না। কোন নেতা এসে বলে, এই মুসলমানেরা, তোদের রসুল বলে গেছে, যারা দাড়ি চাঁচবে তারা আমি রসুলুল্লাহ আমায় গুলাই ছুরি চালাবে, সুতরাং তোমরা কেউ মুখে দাড়ি কাটবে না। আগো কোন নেতা বলে? কথা বলে না। এগুলো যদি আলেমরা না বলে, তোর কোন খালু আব্বা বলবে? কথা বলে। হারামের বিরুদ্ধে, সুদখোরদের বিরুদ্ধে যদি আলেমরা কথা না বলে, তা পার্টির নেতারা বলবে? খোদার কসম, আমাকে দাওয়াত করবেন, আমি নবীর মেম্বারে বসবো, পরিষ্কার বলবো, যে নামাজ পড়ে না ও চিটিংবাজের বাচ্চা জাহান্নামে যাবে। কথা শুনছেন? বাঁদরের বাচ্চা বললি খুব খারাপ লাগে, নামাজ পড়ে না খারাপ লাগে না। আমি যেই বলবো বেনামাজি জাহান্নামে যাবে, অমনি খারাপ লাগে। তার মানে বুঝতে হবে শালা পাক্কা চিটিং বাজ। নামাজ পড়ে না লজ্জা লাগে না। আমি যেই বলবো বেনামাজি জাহান্নামে যাবে, অমনি লজ্জা লাগে। তার মানে কত বড় জালি মাল বুঝতে পেরেছে। খোদার কসম, আমেনার লাল বলে যাচ্ছেন, যার ভিতরে নামাজ নাই তার ঈমান নাই, যার নামাজ নাই তার ঈমান নাই। বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে? জোরে বলো। আর আইতিস চ্যালেঞ্জ, এখানে যে কটা আল্লাহর ওলি বসে ওয়াজ শুনছেন সব দু নাম্বার মাল।
বক্তারা স্টেজে উঠলে না শ্রোতা ভরে গেলি, বক্তার পাওয়ার আলাদা। দেখেছো দেখেছো, 20,000 ভিজিট এমনি পুটিসি লোক ভরে গেছে। বক্তার গরম বাড়ে না বাড়ে না?
কিন্তু খোদার কসম, এটা নবীর মেম্বার আর আল্লাহ সাক্ষী, আমার জলসায় শ্রোতা হলে না আমার নিজের রাগ হয়।
কেন বলুন তো?
আমি তো জানি সব জালি মাল। এশার নামাজ পড়ে নে আর ইনশাআল্লাহ আল্লাহ বেশিয়ে রাখলি ফজরের নামাজও।
চুপ কর। কিয়ামতের দিন
আল্লাহ ডাকতে, এই চুনার পুকুরের করিম, এই শোনে শোন। করিম বলে, আল্লাহ কি হয়েছে? বলে শোনে শোন।
বল কি হয়েছে?
যারে করি, তোদের চুনার পুকুরি জলসা হচ্ছিল,
তুই মালটা ওয়াজ শুনতে গেলি।
এবার আল্লাহ আল্লাহ বলছে হ্যাবি, আরে করিম মাথায়
গিলুম গিলুম। টুপি দে গেলি।
বলে ও আল্লাহ, 600 টাকার মাল ফুরফুরাইতে লিস,
সেইটা মাথায় টুপি মাথায় পরে ওয়াজ শুনতে গিলু।
আল্লাহ বলছে হেভি হেভি।
আরে করি পাঞ্জাবি পরিলি।
বলে হেই দেখ, সৌর বাড়িতে যে মালটা পেয়েছে
ওইটা পরে গিয়েছে।
আল্লাহ বলছে হেভি।
আরে করি ওয়াজ শুনলি কটা বন্ধ?
বলে কেন?
রাত 1:30 পর্যন্ত।
আল্লাহ বলে এটাও ভালো, জলসায় গেলি ভালো, ওয়াজ শুনলি ভালো,
মাথায় টুপি দিলি ভালো, পাঞ্জাবি পরলি ভালো,
মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মারালি এটাও ভালো।
আরে করি সত্যি কথা কয়া,
এশার নামাজটা পড়িসালি,
তখন জিবরাইল এসে বলে, ও আল্লাহ, এ তো পাকা সিটিং বাজ, এ তো ওয়াজ শুনতে গেল,
এ কি নামাজ
পড়তে গেল, এ ওয়াজ শুনতে গেছে, সোজা গিয়ে বসেছে, রাত 1:30টায় উঠেছে, ঘরে এসে এড়ে গরুর মতো শুয়েছে, লুঙ্গি আর কাটে এ মাল চতুর্থ আসমানে। এ আমি ঠিক বললুম না ভুল বললুম? এশার নামাজ পড়ে নে, ফজরের নামাজও পড়বে না, বসে ওয়াজ শুনতে।